আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Alhamdulillah Book Shop BD থেকে আরেকটি বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। বইটির নাম হচ্ছে সোলেমানী খাবনামা ও তাবীর। সোলেমানী খাবনামা ও তাবীর। এই বইটি আমরা আপনাদেরকে সূচিপত্র দেখাই। এই হচ্ছে বইটির সূচিপত্র। ক্লিয়ারলি আমরা সূচিপত্রটি দেখাচ্ছি, আপনারা দেখে তারপর বইটি অর্ডার করতে পারেন। এই হচ্ছে বইটির সূচিপত্র। এই বইটির লাস্ট পৃষ্ঠা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই বইটির লাস্ট পৃষ্ঠা হচ্ছে 224 পৃষ্ঠার। এই দেখুন সমাপ্তি, 224 পৃষ্ঠার এই বই সোলেমানী খাবনামা ও তাবীর। এটি হচ্ছে ইন্ডিয়ান একটি বই, নিচে লেখা আছে এটা প্রকাশনী। এটা ইন্ডিয়ান বই, কলকাতার বই। এই দেখুন কলিকাতা লেখা আছে। আমরা ইন্ডিয়া থেকে এগুলো আনি। তো যার যতগুলো এই বইটি প্রয়োজন আমরা দিতে পারবো। আমাদের কাছে স্টকে অনেকগুলো বই রয়েছে। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বইগুলো ক্রয় করবেন। আমাদের আরও বইয়ের ভিডিও দেওয়া হবে, নতুন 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 বই আসলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই আপনাদের প্রয়োজনীয় বই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।